স্তম্ভ এখানে একটা, এদিকে একটা, এদিকে স্তম্ভ দিয়ে এদিকে একটা জায়গা আছে। লাগে সবাই যেটা জল বেশিক্ষণ তো লাগে না মনে হয়, মানে সাথে সাথে সবাই যায়। কি একশো মাশরুম খাওয়া যায়? মাশরুম খাইছো কখনো? এটা কোথায়? চট্টগ্রামে? হ্যাঁ, গেছো কখনো? গিয়েছো চট্টগ্রামে? এটা সাভারে অবস্থিত। কোথায়? সাভারে। ওই যে 16 ডিসেম্বর ওখানে যায় না?
ঢাকায় ঢাকায়।
ঢাকায়। তুমি হচ্ছে দৃশ্য প্রাকৃতিক সুন্দর। তুমি কি আঁকতেছো প্রাকৃতিক দৃশ্য? একটা একশো শুধু আঙ্গুরের কালার কি বলতো? সবুজ। এটা তো তোমার কাঁচা অবস্থায়, পাকলে কিরকম হয়ে যায়? পাকলে কিরকম হয়ে যায়? তাহলে কালার তো দিবে না, কালার দেয়।
রুবেল মাহমুদ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। এখন উনি আমাদেরকে কিছু নির্দেশনা বা দিক নির্দেশনা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যাশা আর্ট স্কুলের দীর্ঘ 21 বছর পূর্তি হয়েছে এবং সেই পূর্তি উপলক্ষে আজকের যে দিনব্যাপী চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং দ্বিতীয় ধাপে চিত্রাঙ্কন প্রতিযোগিতা আপনারা যারা উপস্থিত হয়েছেন, সম্মানিত অভিভাবকবৃন্দ, শিক্ষক এবং প্রাণপ্রিয় শিক্ষার্থী, সবাইকে জানাচ্ছি প্রীতি শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। তো যেহেতু প্রত্যাশা আর্ট স্কুল দীর্ঘ 21 বছর ধরে শিক্ষার্থীদের মেধা বিকাশের লক্ষ্যে এই চিত্রাঙ্কনের কাজকর্মের সাথে তারা সংযুক্ত আছে। তো এখানে যারা আছে আমি পরিদর্শন করে যা দেখলাম, মোটামুটি শিক্ষার্থীদের মেধা বিকাশ, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো আগামীতে 7 এবং 8 ফেব্রুয়ারি যথাক্রমে চট্টগ্রাম মেধা বিকাশ স্কুল এবং এখানে এই পুরস্কার বিতরণ করা হবে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। নিজেকে বিকশিত করার জন্য, নিজেকে শানিত করার জন্য। আমি প্রথমবার প্রতিযোগিতা অংশগ্রহণ করলাম, প্রথমবার হয়তো আমি কোনো